ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল লিটন স্যারের চেম্বারে রাজশাহী থেকে আসা মিস্টার আরিফ 2 বছর আগে ফুটবল খেলতে গিয়ে পড়ে হাঁটুর রগ ছিঁড়ে। সে অনেক ডাক্তার দেখায়, কোনোভাবেই তার সমস্যা সমাধান হয় না। এই 2 বছরে শেষে অনলাইনে ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল লিটন স্যারের প্রোফাইল ও বিভিন্ন তথ্য পর্যালোচনা করে সিদ্ধান্ত নেয় স্যারকে দেখাবে। তাই আজ রাজশাহী থেকে ঢাকায় স্যারের চেম্বারে আসে mister Arif. Doctor Mohammad Ali Faisal Liton sir তার নিজ হাতে ফিজিক্যালি ক্লিনিক্যাল পরীক্ষা করে বুঝতে পারে তার সকল টেস্টের পরীক্ষা ও এমআরআই রিপোর্ট দেখে আরো কনফার্ম হয়
তা লক লক দেখছো?
মিস্টার আরিফের হাঁটুর রগ ছিঁড়েছে, এসিএল টিয়ার হয়েছে। স্যার তাকে বুঝিয়ে বলল এটি অপারেশন ছাড়া ভালো হবে না। এই অপারেশন রক্তপাতবিহীন অপারেশন, আর্থ্রোস্কোপির মাধ্যমে ক্যামেরায় দেখে করা হবে, তাই অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া যায়। মিস্টার আরিফ ভালোভাবে বুঝে আর তার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেয় অপারেশন করাবে ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল লিটন স্যারের হাতে, এবং সে প্রস্তুতি নিয়েছে অপারেশনে যাবে। সকলে তার জন্য দোয়া করবেন। অপারেশনের পর প্রথম ফলো আপের ভিডিও দেখার জন্য ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল লিটন চ্যানেলের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ ইসলাম। 2 বছর আগে মাঠে ফুটবল খেলতে যেয়ে পড়ে যায়। সে মুহূর্তে দেখলাম পাটা অনেক ফুলে গেছে, হাঁটু। সেখান থেকে আমি কয়েকদিন পরে রাজশাহী মেডিকেলে আমি ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে আমি ইউটিউবে সার্চ দিয়ে আমি ডক্টর ফয়সাল স্যারের অপারেশন বা আরও অনেক রোগী সুস্থ হয়েছে এটা দেখার পরে আমি ঢাকা পপুলারে ধানমন্ডিতে চলে এসেছি। এমআরআই করে বুঝতে পারলাম আমার এসিএল ইনজুরি ধরা পড়েছে। স্যারের সাথে আলাপ আলোচনা করে অপারেশন করে যেন সুস্থ হতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। স্যারের ওসিলায় যেন আল্লাহর রহমতে আমার পা যেন আগের মতন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।